Pakistan almost capture করে নিয়েছিল Lakshadweep কে। সালটা ছিল উনিশশো সাতচল্লিশ সাল। সেই সময় পাকিস্তান তাদের যুদ্ধ জাহাজ এবং তরবারি Lakshadweep এর দিকে পাঠিয়ে দেয়, কারণ Lakshadweep এ তখন নাইনটি থ্রি পার্সেন্ট মুসলিম কমিউনিটির মানুষ বসবাস করতেন। সেই কথাটাই তৎক্ষণাৎ যখন আমাদের ইন্ডিয়ার প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে পৌঁছে যায়, তখন তামিলনাড়ুতে অবস্থিত দুই মুদালিয়ার ব্রাদার্স, যাদের নাম আমরা জানি লক্ষণ স্বামী মুদালিয়ার এবং রামেশ স্বামী মুদালিয়ার, তাদেরকে দলবল নিয়ে Lakshadweep এ বিভিন্ন পতাকা বসিয়ে দিতে বলেন এবং এই Lakshadweep আমাদের আয়ত্তে চলে আসে। এইরকম নতুন নতুন জিনিস শুনতে বা জিনিস জানতে আমাদের সঙ্গে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank.